বিদায় সব সময়ই বেদনার, তবে সেই বিদায় কখনো কখনো বেদনা ছাপিয়ে চিরস্মরণীয় হয়ে ওঠে। এমনই এক বিদায় সংবর্ধনা পাচ্ছেন দিনাজপুর জেলার বীরগঞ্জ উপজেলার লক্ষ্মীপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক জনাব মোহাম্মদ আবু বকর সিদ্দিক। 31 বছর 7 মাস 15 দিন চাকরি জীবন শেষে বিদায়ের শুরুটা হয়েছে এভাবে। গলায় পুষ্পমাল্য পরিয়ে ফুলেল শুভেচ্ছা জানিয়ে প্রধান শিক্ষকের অফিস কক্ষ থেকে। এরপর একটি ফটো সেশন অনুষ্ঠিত হয়। আবেগঘন পরিবেশে পাশে আছে সহকর্মীরা, যাদের সাথে দীর্ঘদিন কর্মজীবন কাটিয়েছেন। আজ তারা ভারাক্রান্ত হৃদয়ে প্রধান শিক্ষককে বিদায় দিচ্ছেন। পাশে আছেন আরও তার আপন ছোট ভাইয়েরা, চাচা, সাবেক ভাইস চেয়ারম্যান, উপজেলা প্রাথমিক সহকারী শিক্ষা অফিসার, বিভিন্ন প্রিন্ট মিডিয়া, টিভি সাংবাদিক সহ আরও অনেকে। বিদায়ী প্রধান শিক্ষক এবার তিনি ধীরে ধীরে এগোতে থাকেন মঞ্চের দিকে। পাশে আছেন তার আপন ছোট দুই ভাই এবং অনেক শুভাকাঙ্ক্ষী ও ভালোবাসার মানুষ। একজন মানুষ কতটুকু ভালো ও আন্তরিক হলে এত মানুষ তাকে ভালোবাসতে পারে, তা আমার জানা নেই। আমার দেখা আমার বীরগঞ্জ উপজেলায় এই প্রথম রাজকীয় এবং চিরস্মরণীয় একটি বিদায় অনুষ্ঠান, যেখানে মানুষের ভালোবাসার কোনো কমতি ছিল না। ভালোবাসায় সিক্ত ছিলেন তিনি প্রতিটি মুহূর্তে। একজন শিক্ষকের যাবতীয় গুণাবলীর অধিকারী তিনি। সবার মন জয় করে তিনি আজ বিদায়ের যে বেদনা, সেটা ভুলে গিয়ে শিক্ষকের যোগ্য মর্যাদা অর্জন করেছেন। সত্যি হতবাক ও অভিভূত হওয়ার বিষয়। তার একমাত্র ছেলে বাবাকে ফুলেল শুভেচ্ছা জানিয়ে বাবার পাশে দাঁড়িয়েছে। সত্যি এ দৃশ্য অমলিন এবং চিরস্মরণীয়।
আমি আমার ভাই সম্পর্কে শুধু কিছু বলতে চাই। একজন লিডার, তার যে কোয়ালিটি, লিডারশিপ কি, তিনার মধ্যে আমরা পেয়েছি।
ছোটবেলা যদি আমাদেরকে অনেক লিড দিয়েছেন। উনি শুধু স্কুলের জন্যই কাজ করেননি, সামাজিকভাবে বিভিন্ন প্রতিষ্ঠান করেছেন। আসলে ওনার সর্বক্ষেত্রে মানুষের কল্যাণের জন্য এবং মানুষের উপকারের জন্য যে জিনিসগুলো তৈরি করা প্রয়োজন, সেই জিনিসগুলোই উনি সারাক্ষণ মাথার মধ্যে নিয়ে গবেষণা করেন।
এবং এই বিদায়ের ক্ষণে আমি এটুকু বলতে চাই, আমরা যদি শিক্ষকদেরকে এইভাবে সম্মান দেই, নিশ্চয়ই আমাদের ভবিষ্যৎ শিক্ষক সমাজ আরো উদ্যম নিয়ে কাজ করতে পারবে। আমার দীর্ঘ চাকরি বছরে আমি দেখেছি যে ভালো মতো বাচ্চাদের আমরা যদি শিখাই, এরাই ভবিষ্যৎ আমাদের আলোকিত মানুষ হবে। কাজে সবাই দায়িত্ব পালন করছি এবং সেই দায়িত্বটা যেন সবসময় আমরা পালন করতে পারি, এই চেষ্টাটা আমাদের থাকবে। আমাদের লক্ষ্য থাকবে একটা শিক্ষিত জাতি এবং শিশুদের জন্য আমাদের বড় কথা থাকবে যে যতই
এবার সহকর্মী, আত্মীয় স্বজন, এলাকাবাসী, অভিভাবক ও বিভিন্ন শ্রেণীর মানুষ বিদায়ের শেষ বেলায় আলিঙ্গনের মাধ্যমে আন্তরিক অভিবাদন ও ভালোবাসার বহিঃপ্রকাশ ঘটালেন, যা চিরস্মরণীয় এবং অম্লান হয়ে থাকবে।
হয়তো আপনার সম্মান এই আয়োজনের থেকে অনেক বড় আয়োজন করে দেওয়ার দরকার ছিল। আমরা হয়তো সেভাবে আয়োজন করতে পারিনি। আমরা যদি আপনার সাথে চলার পথে।